বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমরা তো আছি আলহামদুলিল্লাহ। আমার বিজনেস পেজের কিন্তু নতুন প্রোডাক্ট চলে এসেছে, ঈদ প্রোডাক্ট চলে এসেছে। আইমান বের করছে এখানে। অনেক সুন্দর সুন্দর বুটিকের ড্রেস আনা হয়েছে, আবার অনেক ড্রেসগুলো আছে রিস্টক করা হয়েছে যা আপনারা আগে চেয়ে পাননি, অনেকেরই ডিমান্ড ছিল। সেই ড্রেসগুলো আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য রিস্টক করেছি এবং ঈদ স্পেশাল ডিসকাউন্টে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দিব। আর জমজমের উপরে যে আমাদের অফারটা ছিল সেটা কিন্তু আজকেই শেষ হয়ে যাচ্ছে। আমি জমজমের নতুন কয়েকটা কালেকশন এনেছি, সেগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। যারা জমজম নিতে আগ্রহী তারা কিন্তু অর্ডারটা একটু দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, কারণ অনেকেই আছেন যারা পরে জমজম চাইলে আমি দিতে পারছি না, অনেকেই মন খারাপ করছেন, অনেকে আবার অনেক ধরনের কমেন্ট করছেন আসলে যেগুলো নেওয়া যাচ্ছে না। আমি ড্রেস থাকলে কেন ড্রেস দিব না বলেন তো? আমার ড্রেস ঘরে রেখে দিলে কি কোনো লাভ আছে? আমি তো ড্রেস বিক্রি করতে পারলেই আমার ভালো। তো আসলে সোল্ড আউট হয়ে গেলে তখন আমার সোল্ড আউট বলা ছাড়া কিন্তু কিছুই বলার থাকে না। আর আমার নিজের কাছেও অনেক বেশি খারাপ লাগে আপনাদেরকে সোল্ড আউট বলতে, কারণ আপনারা তো পছন্দ করেন বলেই প্রত্যেকটা ড্রেস আমাকে জিজ্ঞেস করেন অ্যাভেলেবেল আছে কি না। আমি তো দিতে পারলেও আপনাদেরকে অনেক বেশি খুশি লাগে আমার। তো যাই হোক, আজকে জমজমের যে কয়টা ড্রেস দেখাবো মোটামুটি দশ পিস আট পিস করে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার ডান করবেন। আর হচ্ছে অফারে কিছু ড্রেস ছিল, সেই ড্রেসগুলো আনা হয়েছে। অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আমি একদম কেনা দামে দিয়ে দিয়েছিলাম, সেই ড্রেসগুলো আপনাদের ডিমান্ড দেখে আমি আবারও নিয়ে এসেছি। সব ড্রেসই আমি পার্ট বাই পার্ট দেখাবো। আর ঈদের জন্য কিছু স্পেশাল গর্জিয়াস ড্রেস আনা হয়েছে সাদাবাহারের, সেগুলোও আমি দেখাবো আপনাদেরকে। আর পেজে ছবি আপলোড করা হবে, আপনারা কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটি ভিজিট করলে পিকচারগুলোও দেখতে পারবেন, আর পিকচার ভালো করে দেখে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। যারা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে এখনও লাইক দেননি, ফলো করেননি, তারা কিন্তু লাইক দিয়ে ফলো করে রাখবেন আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। আজকে আমি খুঁজে খুঁজে আপনাদের ডিমান্ডফুল ড্রেসগুলো সব নিয়ে এসেছি। আপনাদের চুনরি ড্রেসটাও অনেক ডিমান্ড ছিল, সেটাও কিন্তু আমি নিয়ে এসেছি। আর সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ছিল, আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ঈদ উপলক্ষে। আমি আপনাদেরকে কয়েকটা ড্রেস অফার দিয়েছিলাম, একদম কেনা দামে দিয়ে দিয়েছিলাম। আমি কয়েকদিন আগে এইচ এম প্লাজায় গিয়েছিলাম তুলির সাথে একটা দরকারি কাজে আর কি। তো তখন আমি দেখলাম সেই ড্রেসটার দাম জিজ্ঞেস করলাম, বলল বাইশশো টাকা। আমি তো শুনে মাথায় হাত যে এত সুন্দর ড্রেসটা আমি বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। বারোশো পঞ্চাশ টাকা কেনা দাম, আমার কেনা দামই আমি দিয়ে দিয়েছি। সেই ড্রেসটা নাকি এইচ এম প্লাজায় বাইশশো টাকা চাইলো আমার কাছে।
তো যাই হোক, আমিও বুঝতে পারলাম যে আমি কত কম দামে বা কেনা দামে আপনাদেরকে ড্রেসটা দিয়ে দিয়েছি। তো আজকে যখন আবার এই ড্রেসটা আমি রিস্টক করতে গেলাম কয়েক পিস, তখন দোকান থেকে দোকানদার আমাকে বলছে, আপু এটা তো তেরোশো টাকা কিনা, আপনি বারোশো পঞ্চাশ টাকা কেনা দাম কিভাবে দিলেন? তা আমি বললাম, ভাইয়া আমি তো ভুলে গিয়েছিলাম, আমি বারোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা দিয়ে দিয়েছি, তো এখন আমার কাছ থেকে পঞ্চাশ টাকা কমই রাখেন। তো আজকে আমি তেরোশো টাকার সেই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা দিয়েই এনেছি আপনাদেরকে। আগের বার তার মানে আমি কেনা দামে দেইনি, লস প্রাইসে দিয়ে দিয়েছিলাম। আজকে বারোশো পঞ্চাশ টাকায় এনেছি, বারোশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিব। কোনো রকম লাভ হবে না আমার ওই ড্রেসটা থেকে। আমি কিন্তু দেখাবো ড্রেসটা আপনাদেরকে, যারা নিয়েছেন তারা জানেন ড্রেসটার কোয়ালিটি অনেক বেশি হাই, একদম চিকেন কারি কাজ করা আছে জামায় আর ওড়নার দুই সাইডে। খুব সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দরের মধ্যে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে অনেক ড্রেস রিস্টক করেছি এবং নতুন প্রোডাক্ট এনেছি, পার্ট বাই পার্ট সব কিছুই দেখাবো। আর ইনশাল্লাহ ঈদে আমি সব ড্রেস আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিব। কোনো ড্রেসের আমার দাম বেশি রাখার চিন্তা ভাবনা নেই। আমার শুধু যাতায়াত ভাড়া আর আমি যে দেখাচ্ছি একটু কষ্ট করছি সেই বাবদ আমি কিছুটা লাভ করব। আমি খুব বেশি লাভ আপনাদের কাছ থেকে কোনো ড্রেস কখনোই করিনি, এখনও করব না। প্রত্যেকটা ড্রেস আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, আপনারা যাচাই করে দেখতে পারেন যে এই ড্রেসগুলো কত। আর এই যে চুনরি ড্রেসগুলো আমি এইচ এম প্লাজায় এই ড্রেসটারও একটু যাচাই করার জন্য দাম জিজ্ঞেস করেছিলাম, ষোলোশো টাকা চেয়েছে। আমি কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে। আর এই যে এটা একটা ভাইরাল ড্রেস, এই ড্রেসগুলো আপনাদের জন্য ঈদ স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সবই আমি পার্ট বাই পার্ট দেখাবো। স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস দিয়ে দিচ্ছি। আপনারা শুধু জামার ছবি দিবেন আমাকে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, আমি আপনাদের ড্রেস পৌঁছে দিব আপনাদের ঘরের দরজায়। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, কোয়ালিটিফুল এবং আপনারা একদম বিশ্বাস রাখতে পারেন আমার উপরে যে আমি খুবই কম দামে, একদম সীমিত লাভে, কোনোটা কেনা দামে কোনোটা লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আপনারা অনেকেই এই ইয়েলো কালারের জমজমটা চেয়ে পাননি, এক দুই তিন চার পাঁচ ছয় পিস অ্যাভেলেবেল আছে। এই ব্ল্যাকটাও চেয়ে পাননি, তো এই দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। আর নতুন এটাও আপনারা অনেকে চেয়ে পাননি, এই তিনটা আমি দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হয়েছিল তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আর এখানে হচ্ছে দুইটা ডিজাইন আছে, এগুলো আগেও এনেছিলাম অন্য কালারের, আজকে নতুন কালারের এনেছি। একটা মাস্টার্ড ইয়েলো আর একটা হচ্ছে মেরুনের মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। জমজমের কালেকশন কিন্তু শেষ আর অফার প্রাইসও শেষ। মাত্র এক হাজার টাকায় এই জমজমগুলো পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিফুল প্রত্যেকটা জমজম।
এই ড্রেসটা তো আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে, তারপরও যারা দেখেননি নতুন তাদের জন্য দেখাচ্ছি। আমার পেজের ভাইরাল একটা ড্রেস, মাস্টার্ড ইয়েলো কালারের জমজম, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, হিউজ পরিমাণ কাপড় আছে। প্রত্যেকটা জমজমে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকছে এবং কোয়ালিটিফুল জমজম আপনারা এত কম দামে কোথাও পাবেন না। জমজমের মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি আছে। এটা তেরোশো চোদ্দোশো করে বিক্রি হয় মার্কেটে। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর নিচের অংশটা হচ্ছে স্লিভসের কাপড়। মাত্র এক হাজার টাকায় ড্রেসগুলো পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে তারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। এই ড্রেসটা অনেকেই চেয়ে পাননি, আমি আবারও বলছি যারা চেয়েছিলেন তারা অর্ডারটা দ্রুত ডান করবেন। ছয় পিস অ্যাভেলেবেল আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা শুধু ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে আপনারা ড্রেসের টাকা একসাথে দিবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটাও অনেকে চেয়ে পাননি, এই ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন দেখছেন তারাও যদি পছন্দ করেন নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা একটু হেলদি আপুরা আছেন, কাপড় কেনার আগে অনেক বেশি চিন্তিত থাকেন, তাদের চিন্তা করার কোনো বিষয় নেই। এই ড্রেসগুলো এত সুন্দর, এত হিউজ পরিমাণ কাপড় থাকে, একদম সুন্নতি পোশাকও কিন্তু হয়ে যায়। মাত্র এক হাজার টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যেখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করবেন ড্রেস পেয়ে যাবেন হাতে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা।
হয়ে যাবে।
হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন জমজমের কোয়ালিটিটা কত বেশি হাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কুচকুচে কালো একটা কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা জমজমের কিন্তু ওড়নাগুলা বিগ সাইজের মধ্যে আছে, আর কত সুন্দর নামাজি ওড়না। ঈদ কিন্তু সামনে চলেই আসছে, যারা জমজম নিতে আগ্রহী তারা কিন্তু অফার প্রাইসে জমজমটা নিয়ে নেবেন। আজকে আমাদের জমজমের অফার শেষ, আজকে এক হাজার টাকায় দিচ্ছি, এরপরে আর এক হাজার টাকায় জমজম দিব না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা, আপনারা অনেকেই চেয়ে পাননি। এই ড্রেসটাও আমি রিস্টক করেছি কয়েক পিস, আট পিসের মতো আছে। তো যাদের পছন্দ হয়েছিল নিতে পারেননি তারা অর্ডারটা একটু দ্রুত কনফার্ম করে ফেলবেন।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আছে। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে আর হিউজ পরিমাণ কাপড় থাকছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো পেঁয়াজ কালারের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটা অনেকেই চেয়েছিলেন, আমি যখন গতদিন দেখিয়েছিলাম তখন দিতে পারিনি, রিস্টক ছিল না। তো আজকে যেহেতু আমি নতুন প্রোডাক্ট রিস্টক করেছি আপনাদের জন্য ভাবলাম এই ড্রেসটা কয়েক পিস নিয়ে যাই। ওড়নাটা কত সুন্দর, বিশাল সাইজের মধ্যে আছে, হিউজ পরিমাণ কাপড় থাকছে প্রত্যেকটা ড্রেসে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন যাদের পছন্দ হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। লাইট অলিভ এবং অফ হোয়াইট এবং খুবই নাইস কালার কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে। এই ড্রেসটা কিন্তু নতুন এনেছি, যাদের পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। আট পিসের মতো অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা ড্রেস, সামনে কিন্তু ফাল্গুন আসছে, ফাল্গুনে পরার জন্য বেস্ট একটা ড্রেস বলতে পারেন। এই তো এটা হচ্ছে ড্রেসের back part, back part plus স্লিভসের কাপড়টা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। যারা মা বা আন্টি বা খালা কাউকে গিফট করতে চাচ্ছেন বা বড় বোনকে গিফট করতে চাচ্ছেন বা নিজের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা, কোয়ালিটিফুল জমজম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। এই ড্রেস আপনারা তেরোশো চোদ্দোশো নিচে মার্কেটে পাবেন না। প্যান্টের কাপড়টা হচ্ছে একদম লাইট অলিভ কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় থাকছে। আপনারা প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এটার ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা ওড়না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। যে কোনো আপুকে, আন্টিকে, মাকে বানিয়ে পরলে ড্রেসটা খুব সুন্দর লাগবে। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। এই তো পরের ড্রেস চাইলে কিন্তু আর দিতে পারি না। আর আজকে কিন্তু অফার প্রাইস শেষ, আজকে আমাদের জমজমের অফার শেষ, মাত্র এক হাজার টাকা। রেগুলার প্রাইস এগারোশো টাকা, আমরা রেগুলার প্রাইস এগারোশো টাকা রাখি। আমি কালকে থেকেই এটা এগারোশো টাকায় চলে যাব। অফার প্রাইসে নিতে হলে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে এই নাম্বারে ইমো আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে এই নাম্বারে কিন্তু ইমো আছে, ইমোতে নক দিলেও নিতে পারবেন। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। আপনাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, এই ড্রেসটা এনেছিলাম কয়েকটা কালারের, সবগুলা ড্রেসে আপনারা অনেক পছন্দ করেছেন। তার মধ্যে এই মাস্টার্ড ইয়েলো কালারটা সবার পছন্দ ছিল, আমি রিস্টক করতে পারিনি, দিতেও পারিনি। তো আজকে আলহামদুলিল্লাহ আমি দশ পিসের মতো নিয়ে এসেছি। যাদের পছন্দ ছিল বা হবে তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র দশ পিস অ্যাভেলেবেল আছে।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, ফাল্গুনের একটা পারফেক্ট ড্রেস কিন্তু। সামনে ফাল্গুন যেহেতু আসছে, যারা ফাল্গুনের জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আরো একটা কালার আছে মেরুন কালার, সেটাও আমি দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর স্মুথ একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় আছে। আর ওড়নাটা তো কি বলবো, জাস্ট ওয়াও একটা ওড়না। এই ড্রেসের আসল সৌন্দর্য হচ্ছে ওড়নায়, খুব সুন্দর এই ড্রেসটা। বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা। আর ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা খুবই ডিমান্ডফুল একটা ড্রেস। অনেকেই চেয়ে পাননি আগে, এই কালারটা অ্যাভেলেবেল ছিল না, আমিও রিস্টক করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি দশ পিসের মতো অ্যাভেলেবেল করেছি। আপনারা কিন্তু অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। কোয়ালিটি ফুল এই জমজমগুলো আমি আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো মার্কেটে তেরোশো কি চোদ্দোশোর নিচে পাবেন না। এটা হচ্ছে মেরুন কালারেরটা, মেরুন কালারের ড্রেসটাও খুব সুন্দর। দুইটা কালার, এই ড্রেসের প্রিন্টটাই অনেক বেশি সুন্দর। ব্ল্যাকটাও অনেক চলেছে আলহামদুলিল্লাহ, সি গ্রিনটাও অনেকেই পছন্দ করে নিয়েছেন। এখন আবার এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই তো এটা হচ্ছে এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে, যে কোনো হেলদি আপুদেরও হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা। আর ড্রেসগুলো যে সামারের জন্য কতটা আরামদায়ক তা আমি আর কি বলবো আপনাদেরকে, যারা জমজম ইউজ করেন তারা তো জানেনই, সামার কিন্তু চলেই এসেছে। আজকে কিন্তু প্রচুর গরম লাগছে, তো দ্রুত এই অফার প্রাইসে নিয়ে নেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, বিগ সাইজের মধ্যে আছে। আর প্রত্যেকটা ওড়নাই এত বেশি সুন্দর, জমজম মানেই ওড়না হবে অনেক বেশি সুন্দর। এই তো মাশাআল্লাহ কি সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশনটা কি সুন্দর। আজকেই আমাদের জমজমের অফার শেষ। এগারোশো টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস এক হাজার টাকা। যার যে কয় পিস লাগবে আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনারা ড্রেস পেয়ে যাবেন। তো এই ছিল আমার দেখানো আজকের ছয়টা জমজম। আমি নেক্সট দিন থেকে ঈদ কালেকশন নিয়ে এসেছি, বুটিকের অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিব, ঈদের স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। কালকে থেকে আমি ড্রেস দেখানো শুরু করব। তো আজকে আপনারা যারা জমজম নিতে আগ্রহী তারা কিন্তু নিয়ে নেবেন। জমজমের কালেকশন শেষ, জমজম কিন্তু আর নেই। এই ছয়টা ড্রেসই মানে ছয়টা ডিজাইনই অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে পরে আর জমজম কিছুদিন স্টপ রাখবো, তারপরে আবার জমজম নিয়ে আসবো। তো যাদের পছন্দ হবে তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন।
আর কিছু গর্জিয়াস ড্রেসের পিকচার দেওয়া হচ্ছে আমাদের পেজে, আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে দেওয়া হবে। আপনারা কিন্তু ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক দিবেন, আর সেখান থেকে পিকচারগুলো ভালো করে দেখতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইসে ছিল, যারা চেয়েছিলেন পাননি তারা নিয়ে নিতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের মতো তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।